যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন কিন্তু যারাই ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, আল্লাহর রহমতে ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাইপাস করে ক্ষমতায় যাওয়াটা বড় কঠিন একটা পরিবেশ আল্লাহর রহমতে তৈরি হয়েছে। সেই হিসাবে যশোরের মাটি ইসলামের জন্য ঘাঁটি। এই যশোর থেকেই আওয়াজ হবে। তিপ্পান্ন বছর আমরা দেখেছি, আর কোন মানব রচিত তন্ত্রমন্ত্রের মাধ্যমে আমরা আর নিষ্পেষিত হতে চাই না। এই বাংলার জমিনের ভিতরে আল্লাহু আকবারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, বাচ্চারা আল্লাহু আকবারের শব্দে মায়ের কোলে ঘুমে যায়। সেই দেশের মধ্যে মসনদে সংসদে উচ্চারিত হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর স্লোগান। সেই লক্ষ্যেই আমি সকলকে উদাত্ত আহ্বান জানিয়েছি, উদাত্ত আহ্বান করছি। বহুত মার্কা দেখেছি, বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, এখন বাকি রয়েছে ইসলামের শাসন দেখা। আর একমাত্র ইসলামী শাসনের মধ্যেই দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। এই আহ্বান আপনাদেরকে করছি। আর বিশেষ করে আজকে আমরা সেই ফিলিস্তিনের আমার ভাই, আমার মা, আমার বোন, আমার বাচ্চারা আজকে যেভাবে তাদেরকে নির্মমভাবে হত্যা করছে আমেরিকার সহযোগিতায় এবং ওই বদমাইশদের সহযোগিতায় ইসরায়েল খুনি, ওদের প্রতিবাদে এবং ইসরায়েল আমার মা বোন ভাই বোনদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে আজকে আমরা রাস্তায় প্রতিবাদ জানাবো এবং জাতিসংঘকে বলবো যে আপনারা জাতিসংঘের নামে আজকে এই অন্যায় এবং এই হত্যা এবং গুমযজ্ঞ কেন আপনারা বন্ধ করছেন না? তামাম দুনিয়ার সমস্ত মানুষ, তামাম দুনিয়ার সমস্ত মুসলমান, আমরা সবাই আজকে একাত্রিত হয়ে এর প্রতিবাদে স্লোগান তুলব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে, মা বোনদেরকে আল্লাহ বিজয় দান করেন, হেফাজত করেন এবং মসজিদুল আকসাকে আল্লাহ মুসলমানদের হাতে ফিরিয়ে দেন এবং ওই জালেম বাতেল খুনি ওদের নসিবিতে আল্লাহ হেদায়েত রাখে, হেদায়েত দান করবে, নাহলে আল্লাহ ওদেরকে ধ্বংস করে দেব।